আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে অনুসরণ করো। আমার নবীকে যদি অনুসরণ করতে পারো, আল্লাহ সুবহানাহু তাআলা স্বয়ং তোমাকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে এমন একটি দিনে মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন, যে মজলিসে ফেরেশতারা নিয়ে গবেষণা করে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাজকুরুনি আযকুরকুম। আরে বান্দা, দুনিয়ার কোন মজলিসে যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মজলিসে স্মরণ করি। আমি এই জন্য এই এলাকার সকল মাওলা প্রেমিক দিনদার ভাইদেরকে বলবো, এদিক সেদিক ঘোরাফেরা না করে এই মজমায় বসে পড়ি, কেননা এই মজমায় গতকাল ছিল না, আজ আছে, আগামীকাল থাকবে না। আল্লাহ সুবহানাহু তাআলা সকলকে বসার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন।
মুহতারাম ভাইরা, শুরুতে যে আমি আয়াতটি পড়েছিলাম, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে অনুসরণ করো। আমার নবীকে যদি অনুসরণ করতে পারো, আল্লাহ সুবহানাহু তাআলা স্বয়ং তোমাকে ভালোবাসবেন। কি বলেছেন? হে নবী, আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে অনুসরণ করো। আমার নবীকে যদি অনুসরণ করতে পারো, আল্লাহ সুবহানাহু তাআলা সকলকে ভালোবাসবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা, এ আয়াতের অর্থ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার জীবন চালিয়েছেন এবং তার সাহাবাদের কেরামদেরকে কিভাবে পরিচালনা করেছে সে অনুযায়ী আমাদের জীবন চালানো, সে অনুযায়ী আমাদের জীবন চালানো। মুহতারাম ভাইরা, এজন্য আমি বলবো আমার ভাইরা, দিলে একটি কথা ভালো করে বসাও, আজ থেকে আমার নবীর সুন্নাহ অনুযায়ী ব্যতিক্রম একটি কাজও করব না। অনেকে অনেক কিছু বলবে, হ্যাঁ অনেকে অনেক কিছুই বলবে। কিছুদিন আগেও সে নামাজ পড়তো না, আজ দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে সে সুফি হয়ে গিয়েছে। আমার জীবন চলে যাবে, তাও আমার নবীর সুন্নাহ ছাড়তে পারবো না। কেননা হযরত হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার সাথী সাথীদেরকে নিয়ে পারস্য সংবাদের কাছে গেলেন। পারস্য সংবাদের কাছে যাওয়ার পর তাদের পক্ষ থেকে আপ্যায়নের ব্যবস্থা করা হলো। আপ্যায়নের ব্যবস্থা করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস স্মরণ হলো। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত থেকে এক লোকমা পরিমাণ কি মাটিতে লোকমা পড়ে যায়। তা পড়ে যাওয়ার পরে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস স্মরণ হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের হাত থেকে পড়ে যাওয়া লোকমা পড়ে যায় তাহলে তোমরা তুলে খেয়ে ফেলো, কেননা তোমরা জানো না আল্লাহ তাআলা কোন লোকমার মধ্যে বরকত রেখেছেন। এই জন্য আমরা সকলেই এই কথার উপর আমল করব। তখন তাদের পক্ষ থেকে বলল, এক ব্যক্তি উঠে বলল বলল হে হুজাইফা, এটা তুমি কি করছো? তখন হুজাইফা বলল, তখন হুজাইফাকে বলছে, এ তুমি এটা কি করছো? তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন তুমি জানো না এটা তো রাজ দরবার, এখানে যদি তুমি পড়ে যাওয়া লোকমা দড়ি খাও তাহলে তোমাকে অসামাজিক বলবে, তোমাকে ভালো মনে করবে না। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা দীপ্ত কণ্ঠে বলেন, আতাতরুকু সুন্নতি হাবিবাতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা, আমি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে কি এই মূর্খদের কারণে কি ছেড়ে দেব?
আমি কি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যাওয়া মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে এই মূর্খদের কারণে কি ছেড়ে দেব? তখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্য নবী মানুষকে বলতেন। তো আমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের নবীর সুন্নত মোতাবেক চলা। যে আমি শুরুতে যে একটি হাদিস পড়েছিলাম, তো ওই হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারাই তো আমার উম্মত যারা আমার নবীকে ভালোবাসলেন, যে আমার নবীকে ভালোবাসলো কাল হাসর কাল কিয়ামতের দিন সে আমার সাথেই থাকবে। তো মুহতারম ভাইরা, আমরা নবীর উম্মত দাবি করি, অথচ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক চলি না। তো আমি আমার বক্তব্য এখানে শেষ করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।